গত ১৫ বছর আওয়ামী লীগ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত করে পরিণতি হিসেবে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও নাটোর ২ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার দুর্লভপুরে স্থানীয় বিএনপির সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় নির্বাচন নিয়ে টালবাহানা না করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান দুলু। বলেন, দেশের মানুষ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য গত ১৭ বছর আন্দোলন সংগ্রাম করেছে। এবার নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র চক্রান্ত হলে বিএনপির নেতাকর্মীরা এর উপযুক্ত জবাব দেবে বলেও সতর্ক করেন তিনি।
15টা বছর এই নির্বাচনকে নিয়ে অনেক ষড়যন্ত্র, অনেক চক্রান্ত করেছে। আজকে তাদের পরিণতি কি? আজকে তাদের পরিণতি, আজকে দেশ ছেড়ে তারা আজকে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। তাই আমি আপনাদের বলতে চাই, জামাতের ভাইরা, দয়া করে আর ষড়যন্ত্র চক্রান্ত করবেন না।